Welcome সবাইকে। তো আজকে যেটা দেখবো সেটা হচ্ছে PSC Miscellaneous Block Youth Officer সম্বন্ধে JOB PROFILE দেখবো। দেখো, তুমি যখন মিসলেনিয়াস পরীক্ষা দেবে তোমাকে কিন্তু যখন একটা চয়েস সিট দেওয়া হবে, মানে প্রিলিমস পাস করবে তুমি, মেন্স পাস করবে এবং তুমি ইন্টারভিউ যখন যাবে তার আগে একটা চয়েস সিট দেওয়া হবে যেখানে তোমার পোস্ট প্রেফারেন্স দিতে হবে, ঠিক আছে? এবং সেখানে যদি তোমার পোস্ট প্রেফারেন্সে 1 নম্বরে তোমার ব্লক ইউথ অফিসার সম্বন্ধে তোমার প্রেফারেন্স থাকে, তাহলে এই যে ইউথ অফিসার সম্বন্ধে তোমাকে কি কাজ করতে হয় এইগুলো কিন্তু তোমাকে জানতে হবে। মানে এটা তোমাকে কিন্তু কোশ্চেন এসে যেতেই পারে যে ব্লক ইউথ অফিসারের কাজ কি, কী কী ক্ষেত্রে কাজ করতে হয়, সেরকমভাবে এর প্রমোশনাল স্কোপগুলো আমরা দেখবো, ঠিক আছে? তো সমস্ত কিছু দেখো, এরকম একটা চয়েস সিট তোমাকে কিন্তু দেবে। এই যে এখানে যেমন 3 নম্বরে তোমাদের এখানে তোমাদের রয়েছে 3 নম্বরে ব্লক ইউথ অফিসার, ঠিক আছে? মিউনিসিপ্যাল অফিসার বা ব্লক ইউথ বড় অফিসার যাই বলো না কেন, তিনটেই কিন্তু একটাই। এবার যদি তোমার এটা 1 নম্বর প্রেফারেন্স থাকে, কেননা এই যে পোস্টটা মিসলেনিয়াস সার্ভিসে কিন্তু এটা কিন্তু একদম ইন্ডিপেন্ডেন্ট পোস্ট এবং খুব ভালো কাজ, কাজগুলো খুব ভালো বলতে ইন the sense কিন্তু কাজের চাপ কিন্তু অন্যান্য অফিসারের থেকে কিন্তু কম থাকে। তো সেই জন্য কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু এটাকে প্রথম প্রেফারেন্সে দেয় মিসলেনিয়াস সার্ভিসের ক্ষেত্রে। তো সেই জন্যই আমরা কিন্তু আজকে ইন ডিটেলে দেখবো যে কেন ফার্স্ট প্রেফারেন্সে কিন্তু ছেলেপুলেরা দেয় এটাকে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমরা ভালো করে ভিডিওটা গো থ্রু করবে। আমি কিন্তু অনেকগুলো পয়েন্ট কিন্তু এখানে অ্যাড করেছি, পয়েন্টগুলোকে পারলে তোমরা পরীক্ষার আগে মোটামুটি যখন তোমরা পাস করবে প্রেফারেন্স দেবে, যদি পাস করো, যদি প্রেফারেন্স দাও, এই ভিডিওটা কিন্তু ভালো করে সেভ করে রেখে দিতে পারো, বা তোমরা এই নোটগুলোকে পয়েন্ট করে লিখে রাখতে পারো যে এই এই জায়গায় এই এই কাজগুলো করতে হয়, ঠিক আছে? আর একটা জিনিস ভিডিও শুরু করার আগে বলি, আমাদের যে PSC Miscellaneous free test যেটা আমরা নিচ্ছিলাম সেটা কিন্তু আমরা মক টেস্ট 5 কিন্তু কালকে আপডেট করে দিয়েছি। তোমরা আমাদের Vision Competitive Exam অ্যাপটা ডাউনলোড করো, এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে গিয়ে এই যে ফ্রি টেস্ট সেগমেন্ট রয়েছে ওখানে চলে যাও। PSC Miscellaneous 5টা ফুল মক এবং ক্লার্কশিপের 3টে ফুল মক, মানে টোটাল 8টা ফুল মক কিন্তু কালকে আপডেট হয়ে গেছে। তোমরা যারা প্রিপারেশন নিতে চাইছো, ধরো মক টেস্ট তোমাদের অনেকে অ্যাভেল করতে পারছো না, ফ্রিতে কিন্তু দিতে চাইছো, তোমরা কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনে গিয়ে কিন্তু একবার দেখতে পারো। কোশ্চেন কিন্তু ভালো স্ট্যান্ডার্ডে রাখা হয়েছে, যেগুলো আমাদের পেড মক টেস্টে করানো হয় ওইগুলি আমাদের ফ্রিতে কিন্তু দেওয়া হচ্ছে। তো সেগুলো তোমরা কিন্তু অ্যাভেল করো এবং নিজের প্রিপারেশনকে এনহ্যান্স করো, ঠিক আছে? প্রথম যেটা হচ্ছে block youth officer, also call as municipal officer, youth officer বা বড় অফিসার, প্রথমেই কিন্তু লেখা ছিল। এবং আরেকটা তোমাদের থাকে, এটা কথা থাকে যে এই BYO মানে হচ্ছে ব্লক ইউথ অফিসার কিন্তু ডাইরেক্টলি কিন্তু ডিস্ট্রিক্ট ইউথ অফিসারের আন্ডারে কিন্তু কাজ করতে হয়। এখানে কিন্তু তোমাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে বর্তমান ক্ষেত্রে অনেকে কিন্তু বলো যে কমেন্ট করছিল আমাদের ইউটিউব সেশনে যে দাদা ব্লক ইউথ অফিসার কিন্তু ডাইরেক্ট বিডিও আন্ডার কাজ করতে হয়। না, এটা কিন্তু ভুল। কিন্তু বিডিওর কিছু কিছু কাজ এখন দেওয়া হচ্ছে বর্তমান সময়, কিন্তু এটার যে ডিপার্টমেন্ট আলাদা পুরো, এবং এর যে তোমাদের যে সরাসরি আন্ডারে কার আন্ডারে কাজ করতে হয়, ডিস্ট্রিক্ট ইউথ অফিসারের আন্ডারে কাজ করতে হয়। এবং এই ব্লক ইউথ অফিসারের মূল কাজ হচ্ছে ডিডিও। ডিডিও মানে হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডিসবার্সমেন্ট অফিসার, যেখানে তোমার আন্ডারে যে বিভিন্ন কর্মচারীগুলো থাকবে তাদের স্যালারি ট্রেজারিকে তোমাকেই তুলতে হবে এবং তার যে ইস্যু তোমাকেই করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু একটা খুব ভালো একটা দায়িত্ববান কাজ। এই কাজটা কিন্তু মূল যেটা কাজ, প্রধান যে কাজ সেটা হচ্ছে ডিডিও, ব্লক ইউথ অফিসারের ফার্স্ট যেটা কাজ, মূল কাজ সেটা হচ্ছে ডিডিও।
এবং এই পোস্টটি কিন্তু ডাইরেক্টলি বিডিওর আন্ডারে কিন্তু নয়, অনেকে কিন্তু বিডিওর আন্ডারে বলে থাকে, কিন্তু এই পোস্টটা কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট পোস্ট এবং এটা কিন্তু ডিস্ট্রিক্ট ইউথ অফিসারের আন্ডারে কিন্তু রয়েছে। কিন্তু বর্তমান সময়ে কিন্তু বিডিওর কিছু কিছু কাজ চাপ যদি বেশি থাকে তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এর যে কাজগুলো আছে সেই কাজের ধরন অনুযায়ী কিন্তু বিডিওর কাজ কিছু কিছু দেওয়া হচ্ছে। এবং এর যে ডিপার্টমেন্ট, এর ডিপার্টমেন্ট হচ্ছে কি, department of youth service and sports এর আন্ডারে কিন্তু পড়ছে। তোমাকে কিন্তু বলে দিতেই পারে যে তুমি যে ব্লক ইউথ অফিসার যে ইন্টারভিউ ক্ষেত্রে তোমাকে কোশ্চেন আসতেই পারে যে ব্লক ইউথ অফিসার প্রেফারেন্স দিয়েছো, এর মূল ডিপার্টমেন্টটা কোথায়, এর ডিপার্টমেন্টটা কি? এর ডিপার্টমেন্ট হচ্ছে department of youth service and sports, এইটা কিন্তু তোমার ডিপার্টমেন্ট, ঠিক আছে। আর এর মূল কাজ, প্রধান কাজ হচ্ছে as a DDO, drawing and disbursement officer, এর মূল কাজ, যেটা কিন্তু তোমাকে স্যালারি ইস্যু করতে হবে, তুলতে হবে ট্রেজারি থেকে স্যালারি তুলে তোমাকে কিন্তু এটাকে ইস্যু করতে হবে, বিতরণ করতে হবে স্যালারিগুলো, এর হচ্ছে মূল কাজ, ঠিক আছে। এরপর ধরো আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে ডিডিওর ব্লক ইউথ অফিসারে, সেগুলো হচ্ছে বিভিন্ন যে তোমাদের যে ছাত্র যুব উৎসব, রাখি বন্ধন উৎসব বা রাখি পূর্ণিমার যে উৎসবটা হয়, সায়েন্সের যে বিভিন্ন সেমিনারগুলো হয়, শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা হয় ব্লকে ব্লকে, ব্লকের যে স্কুল এবং কলেজের মধ্যে যদি কোনো মাল্টি জিম থাকে সেইটার সুপারভিশন করা কিন্তু এর মেন কাজ। মানে হচ্ছে তোমার সাংস্কৃতিক এবং যে এই ধরনের যে উৎসব, এই ধরনের যা তোমার ব্লকে যা হবে মেনলি শীতকালীন ক্ষেত্রেই বেশি হয় এবং এর কাজটা কিন্তু ব্লক ইউথ অফিসারের শীতকালে একটু চাপ থাকে বেশি, কেন সেই টাইমটা পরপর তোমাদের সেমিনার হয়, শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা হয়, ব্লক স্তরে ক্রীড়া প্রতিযোগিতা হয় এবং তোমাদের যে যুব উৎসবটা হয় সেগুলো মেনলি শীতকালের দিকে হয় এবং তখন এইগুলোকে টোটালি কিন্তু সুপারভিশন করার কাজ হচ্ছে কার, ব্লক ইউথ অফিসারের। এছাড়া তোমাদের ব্লক ইউথ ব্লকে যে যুব আবাসনগুলো রয়েছে, মানে ইউথ হোস্টেল প্রকল্পের অধীনে যদি তোমাদের ব্লকে যদি কোনো আবাসন থাকে সেই আবাসনে পরিদর্শন করা, তার পরিকাঠামো কীরকম রয়েছে, তার ডে টু ডে আপডেট কিন্তু তোমাকে ওইখানে কিন্তু রাখতে হবে। এটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট কিন্তু রয়েছে। 3 নম্বর কি রয়েছে, তোমার ব্লকে বা মিউনিসিপ্যাল কর্পোরেশনে তুমি যেখানেই পোস্টিং হও না কেন, তোমার ব্লকে যদি ইউথ কম্পিউটার সেন্টার থাকে তার পরিদর্শন এবং তার যে অগ্রগতি হচ্ছে, তার যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু তোমাকে ডিপার্টমেন্টে পাঠাতে হবে। মানে তোমার যে ডিপার্টমেন্ট রয়েছে, block youth and sport department রয়েছে, সেই ডিপার্টমেন্টে কিন্তু তোমাকে রিপোর্ট করতে হবে। ডিস্ট্রিক্ট এবং ডিস্ট্রিক্ট থেকে তোমাদের চলে যাবে রাজ্য স্তরে, ঠিক আছে। এইভাবে কিন্তু চেন ওয়াইজ তোমাকে ব্লক থেকে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট থেকে রাজ্য স্তরে, এইভাবে কিন্তু তোমাকে করতে হবে। এছাড়া যুব সমাজে মানে তো তোমার ইউথ যে তোমার ব্লকে থাকবে তাদের যে ভোকেশনাল কোর্সগুলো, বিভিন্ন স্কুলে দেখবে তোমাদের ভোকেশনাল কোর্স কিন্তু চলে এবং তার যে ট্রেনিং, তার যে প্রয়োজনীয়তা, সেই সম্বন্ধে তোমাকে কিন্তু প্রচার করতে হবে যে এই ভোকেশনাল কোর্সগুলো কিন্তু তোমার চলছে, ঠিক আছে। ভোকেশনাল কোর্সগুলো কিন্তু তোমার ওই যে স্থায়ী যে সেলফ হেল্প গ্রুপগুলো রয়েছে সেগুলোর থেকেও তোমার কিন্তু ইন্টারলিঙ্কিং থাকে এবং সেই কাজগুলো কিন্তু তোমাকে কিন্তু as a block youth officer কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে। এছাড়া তারপর কি রয়েছে, এছাড়া গুরুত্বপূর্ণ কাজ যেটা রয়েছে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, যেমন তোমাদের ফুটবল ক্রিকেট তোমার ব্লকে হলো। এবার দেখা যাচ্ছে যে কোনো একটা ছাত্র বা যুব যে একটা কিন্তু খুব ভালো একটা জায়গায় রয়েছে, ধরো ক্রিকেট খেলছে বা ফুটবল খেলছে, সে একটা খুব ভালো প্রতিভাবান একটা ছেলে কিন্তু তুমি খুঁজে পেলে, সেটা তুমি ডিস্ট্রিক্ট স্তরে নিয়ে যাবে।
ডিস্ট্রিক্ট স্তর থেকে তোমাকে রাজ্য স্তরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। মানে একটি ছেলে দেখা গেল ফুটবল প্রতিযোগিতা হচ্ছে তোমার ব্লকে, সেখান থেকে খুব ভালো পারফর্ম করলো, তাকে ব্লক স্তর থেকে তুলে নিয়ে গিয়ে তাকে ডিস্ট্রিক্ট লেভেলে খেলাতে হবে, ডিস্ট্রিক্ট থেকে নিয়ে গিয়ে তাকে রাজ্য স্তরে খেলাতে হবে, ঠিক আছে। এর যে মেন ভূমিকা সেটা কিন্তু একজন ব্লক ইউথ অফিসারের কিন্তু থাকবে। সর্বোপরি তোমাকে ব্লকের যে সাংস্কৃতিক উন্নয়ন, প্রধান গুরুত্বপূর্ণ যে সাংস্কৃতিক উন্নয়ন রয়েছে তার গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু একজন ব্লক ইউথ অফিসারকে কিন্তু নিতে হবে, ঠিক আছে। এর যে পোস্টটা, এই পোস্টটা কিন্তু খুব বেশি 12 মাসে কিন্তু সেরকম যেরকম তোমাদের অন্যান্য আদার্স পোস্টটা থাকে সেখানে কিন্তু একবারে তোমাদের প্রত্যেক একদম জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বিশাল চাপ এমন কিন্তু নয়। এর কিন্তু মূল যেটা তোমাদের প্রথম দিকে টুকটাক কাজ থাকবে সেটা হচ্ছে তোমাকে যেরকম করতে হবে যে ইউথ হোস্টেলে তোমাকে পরিদর্শন করতে হবে, ইউথ কম্পিউটার সেন্টার যার পরিদর্শন, অগ্রগতি রিপোর্ট তোমাকে জমা দিতে হবে, ভোকেশনাল ট্রেনিং, এগুলো সারা বছর তোমাদের থাকবে। আর এই যে পোর্শনের ওপরগুলো রয়েছে ছাত্র যুব উদ্যোগ, রাখি পূর্ণিমা উৎসব, সায়েন্স সেমিনার, শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা, এইটা কিন্তু মেনলি তোমার কিন্তু যখন শীতকালের দিকে হবে, মানে মেনলি অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যখন হবে বা জানুয়ারির মধ্যে হবে, এই টাইমের মধ্যে তোমাকে এই 1 নম্বর পোর্শনে এই কাজটা কিন্তু তোমার ওই অক্টোবর থেকে জানুয়ারির মধ্যে থাকবে। আর বাকি সময় কিন্তু তোমাকে যেমন ইউথ হোস্টেল পরিদর্শন রয়েছে, কি ইউথ কম্পিউটার সেন্টার পরিদর্শন রয়েছে, তারপরে তোমার ধরো কোনো যদি মাল্টি জিম থাকে সেটার পরিদর্শন রয়েছে, ভোকেশনাল কোর্স রয়েছে সেটার পরিদর্শন করে তোমাকে প্রচার করতে হবে। এই ধরনের যে কাজগুলো কিন্তু তোমাকে কিন্তু করতে হবে। মেনলি সারা বছর টুকটাক কাজ থাকে, আর তোমার কিন্তু এই 3-4টে মাস যখন তোমাদের এই উৎসবগুলো হয় তখন কিন্তু তোমার একটু কাজের চাপটা বেশি থাকে। বিভিন্ন ক্ষেত্রে তোমাদের বলেই দিলাম যে বিভিন্ন ক্ষেত্রে যে প্রতিযোগিতাগুলো হবে সেগুলো থেকে নিতে হবে, নিতে তোমাদেরকে যেমন প্লেয়ারগুলোকে নিয়ে জেলা স্তর এবং রাজ্য স্তরে নিয়ে যাওয়ার ব্যবস্থা তোমাকেই করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে মেনলি কাজ আমাদের কার ব্লক ইউথ অফিসারেরও কিন্তু রয়েছে। এইবার হচ্ছে দাদা প্রমোশনাল স্কোপ কি, এর কিন্তু প্রমোশনাল স্কোপ কিন্তু খুব একটা দেখা যায় না, কারণ এইটা কিন্তু তোমার প্রথম দিকে পশ্চিমবঙ্গে বিভিন্ন যে ব্লক রয়েছে তুমি যদি এটা দাও প্রথম দিকে তোমার কিন্তু কলকাতা বা বড় অফিসে কিন্তু পোস্টিং হয় না, ঠিক আছে। ফার্স্টলি কিন্তু তোমাকে যেটা হবে সেটা হচ্ছে বিভিন্ন ব্লক, পশ্চিমবঙ্গের যে কোনো ব্লকে হতে পারে, ব্লকে পোস্টিং হয় এবং চাকরির 10 থেকে 12 বছরের মাথায় কিন্তু তোমার কিন্তু একটা প্রমোশন আসে, যেখানে তোমার কিন্তু কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন বা বড় অফিসে তোমার কিন্তু পোস্টিং হয়ই হয়, হবে, এটা কিন্তু হয়ই হয়, হয়ে থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের যাদের যাদের এই ব্লক ইউথ অফিসারের কিন্তু একটা ইচ্ছা রয়েছে যে এই মিসলেনিয়াস সার্ভিস দিয়ে তুমি এই ক্ষেত্রে যাবে এবং সর্বোপরি তুমি ব্লকের সাংস্কৃতিক উন্নয়নে একটা অগ্রগতি উন্নয়নে তুমি ভূমিকা পালন করবে, তোমাদের জন্য কিন্তু এই ইনফরমেশনগুলি যথেষ্ট block as a block youth officer, ঠিক আছে। তোমরা প্রেফারেন্সে কিন্তু এই পোস্টটা দিতে পারো, খুবই ভালো পোস্ট। এবং এছাড়া আমরা পরবর্তী ভিডিওগুলোতে আমরা কি করব, পরপর পরপর আমরা এই যে তোমাদের এখানে যে দেখতে পাচ্ছ যেমন ব্লক ওয়েলফেয়ার অফিসার রয়েছে, ইন্সপেক্টর ব্যাকওয়ার্ড কেয়ার ওয়েলফেয়ার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার মার্কেটিং অফিসার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অফিসার রয়েছে, এটা খুব ভালো পোস্ট, এটা তোমাদের রয়েছে, চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার রয়েছে। এইগুলো আমি পরপর কী করবো, একটা একটা করে তোমাদের জন্য কিন্তু নিয়ে আসবো এবং এর জব প্রোফাইলগুলো কী আছে না আছে, পোস্টে খুঁটিনাটি কোথায় পোস্টিং হয়, কী ডিপার্টমেন্টের আন্ডারে, এগুলো তোমাদেরকে দিয়ে দেবো। তাহলে তোমাদের কী হবে, যখন তোমরা ইন্টারভিউতে যাবে, ইন্টারভিউ ফেস করবে, যখন তুমি প্রেফারেন্স দেবে, সেক্ষেত্রে তোমার কিন্তু এই যে ভিডিওগুলো রয়েছে বা এই যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমার কিন্তু অনেকটা কাজে দেবে এবং তোমার যে সার্ভিস, সেই সার্ভিসটা কিন্তু তোমার পেতে সাহায্য করবে, ঠিক আছে। কিন্তু একটা স্টুডেন্টের পক্ষে এত ডিপ ইনডেপথ কিন্তু জানা কিন্তু কোনোদিনই পসিবল নয়, because আমাদের অনেক স্টুডেন্টরা কিন্তু এখানে আমাদের বিভিন্ন জায়গায় কাজ করছে, তাই জন্য কিন্তু আমরা এটা তোমাদের সঙ্গে ইনফরমেশনগুলো তুলে ধরলাম। টিল then কোনো কিছু থাকলে কমেন্ট করবে। Thank you.